আজি অনর লগে গায়ে হলুদর ব্লগ লই হাজির অইলাম। আশা গরি আজির ব্লগ অনরাত্তে ভালা লাইবো। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি বেগ্গুন ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ ভালা আছি। আজি যেদ্দি আঁই উগ্গো গায়ে হলুদর অনুষ্ঠানত প্রথমে ন যাই মনে গইজ্জি, ফরে আঁর ননদ সকল বেগ্গুন যার যেহেতু আঁইও আর হলুদর অনুষ্ঠান মিস ন গরি। আসলে 2 দিন ফর আঁর মাইয়র ফরিক্কে, যার হারনে আসলে আঁই আইস্তাম ন চাই। ফরে আঁর মাইয়ো দেহিদ্দি আইবাল্লাই বেশি আগ্রহ গরের। তো এতা চিন্তা গইজ্জি দে এক্কান দেরি গরি অইলেও যাইয়েরে ঘুরি আই। হলুদর অনুষ্ঠান ইবা নিজে আঁত্তে এত ভালা লাইগ্যে, আরাফাতর আইলে তো অবশ্যই ভালা লাইবো। আর আঁর ননদ সকল একত্র অইলে আঁরা কিন্তু বউত মজা গরি। আর আঁই অনর ফর ফরে দেহিদ্দি আঁর ননদ সুরু আই গিয়ে গই। তো এই তো আঁর ননদ সুরুও লইয়েরে এক্কানা ভিডিও গইল্লাম। আর ইবা অইদে আঁরো টুনটুনি ফাকি। টুনটুনি ফাকি আজি বউত সুন্দর গরি সাজগুজ গইজ্জি, মাথাত বেল্ট টেল্ট ফইজ্জি। পুরো ক্লাবর নিজে যেহেতু লাইটিং গরা, আঁরো ফাকি একদম আশেপাশে চোখ টোখ বড় গরি গরি বেক মিক্কে চার। আর এই তো বর বউ, আর বর বউরে মাশাআল্লাহ এত কিউট, বিশেষ গরি বউ ইবে এত সুন্দর লাগের। ভিডিওত্তুনও বাস্তবে আরো বেশি সুন্দর লাইগ্যে। এভাবে ভালা গরি ভিডিও গরি ন ফারি, যতবারে ভিডিও গইত্তাম যার একদম বেশি ভিড় আছিল, বেগ্গুনে ছবি টবি তুলের। আর ইন্দি স্টেজর নেজি সুন্দর গরি ডালা বেগ্গিন সাজাই রাইক্যে, ফান, কেক, বিভিন্ন রকমের নাস্তা, মিষ্টি, আরো বউত কিছু আছিল। আর এডে ফান এগিন দেহি একদম লোভনীয় লাগের। আর ইন্দি বউর ফক্কত্তুন বরল্লাই সুন্দর উগ্গো কার্ড ফাটাইয়ে। তারপর এর মধ্যে আফাতারও বেগ্গুন চলি আইস্যি। এহন আঁরা উড়ি উড়ির ভাত হাইবাল্লাই। হানার মেনু আছিল একদম মেজবানি, চনার ডাইল, গরুর মাংস, নলা, জর্দা, তারপর Coke 7 Up এগিন তো আছেই। আর এত মজা অইয়ে, এত মজা অইয়ে মেজবানি হানা এগিন। আর আঁরার চট্টগ্রামর মেজবানি হানা বুলি হতা, মজা তো অইবই। আর আঁই বসি দে আঁর ননদর জামাইর ডোদি আঁরে একদম তুলি তুলি দের বেশি বেশি গরি। তো আসলে বউত মজা অইয়ে হানা। আর হানা হনর ফর জর্দা ইবে তো মাস্ট হন ফরিবো। আর আঁর বিয়ে বাড়ি স্টাইল এই জর্দা ইবে আঁর এত পছন্দ, আসলে হাজার ঘরত রাঁধিলেও কিন্তু এরকম বিয়ে বাড়ির মতো ন অয়। তারপর হানা ফিনা হনর ফর আঁরা নিচে চলি আইলাম। বিয়ের ক্লাবর ডেকোরেশন এগিন এত সুন্দর অইয়ে, অনরারে কি হইয়ুম, আঁই আরো সুন্দরভাবে ভিডিও গরি ন ফারি, আঁই নিজে যেহেতু গল্প গইত্তে গইত্তে ব্যস্ত। আসলে আফা তারাল্লা একত্র অইলে সময় এগিন হুন্দি যায়গই আঁই হইতো ন ফারি। আর ইন্দি আঁর ননদ সকল লইয়েরে আঁরা বউত সুন্দর সুন্দর ছবি তুললি, তারপর এক্কানা ভিডিও গইল্লাম। আর ইবা অইদে আঁর মেজো নন্নস, আর ইবা অইদে আঁর বড় নন্নস। আর আঁর নন্নস দুনু আঁরে ভাইয়র বউ হম ভাবে, ছোড বোন বেশি ভাবে, আসলে আঁরে বেশি দেত ফারে। তারপর ইন্দি আফা তারা উদ্দা আঁরা একত্তরে বউত গল্প টল্প গরির, আঁর ননদর জামাই আছে, আঁর ননসর জামাই আছে, আর ইন্দি আঁর কুটুস বুড়ি বেতা আছে, মামার হুলত বই থাইক্যে। ইবে মাশাআল্লাহ এদিন একদম ন জ্বালাই, একদম বেগ্গুনে হুলো হুলো আছিল, আর বেগ্গুনে বেশি দেত ফারে। আর এহন আঁরার ঘরত যে একদম ছোড বাইচ্চা কেউই নাই। হলুদর অনুষ্ঠানত বউত কিছুর স্টলও আছিল, ice cream, fuchka, lemon meat, popcorn, coffee. আসলে আঁই যেতে যেতে একদম দেরি গরি ফেলাই, এতাল্লাই বেগ্গিন শেষ অই গিয়ে গই, আর এইভাবে কিছুই ভিডিও গরা ন অয়। তো আজির ব্লগ এন্ডে শেষ গরি দির। অবশ্যই অনরা বেগ্গুন কমেন্ট গরি জানাইবেন ব্লগ ইবে কিরকম লাইগ্যে। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, আল্লাহ হাফেজ।